নমস্কার বন্ধুরা, MANJU kitchen house আপনাদের স্বাগত। আজকের আমি খাজা বানাবো। আর এই খাজাটা বানাতে গেলে একদম অল্প উপকরণেই বানানো যাবে, বেশি কিছু লাগবে না। আপনারা যে কেউ বাড়িতে এইভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই এবার চলুন আমার রান্নাঘরে যাওয়া যাক, যে রেসিপিটা শুরু করা যাক। খাজা বানানোর জন্য আমি এই বাটি মেপে দু বাটি ময়দা নিয়ে নেবো। এক বাটি এই ঢেলে নিলাম।
পেয়ারা গাছ এবার কাটিয়ে দেবো, বুঝলি কমল?
কেন, পেয়ারা তো গাছে অনেক আছে, কাটবে কিসের জন্য? অত বড় পেয়ারা গাছটা, কি সুন্দর পেয়ারা হচ্ছে এখন।
এই বছর লাস্ট খেল খতম করে দেবো।
আরেক বাটি নিয়ে নিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এই ঘি নিয়েছি আমি এই বাটিতে করে, এই ঘিটা পুরোটাই দিয়ে দেবো। আর এই ঘি দিয়ে আমি ময়ামটা দেবো। ঘি দিলে খেতে বেশি ভালো হয়। আপনারা চাইলে সাদা তেলটাও এখানে ব্যবহার করতে পারেন। ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর হাত দিয়েই চাপলে একটা ডেলা মতো হয়ে যাচ্ছে। ময়ামটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে একটা ডো মেখে নেব। আর এই ডোটা একদম শক্ত না, একদম নরম না, মিডিয়াম করে মেখে নিয়েছি। এবার একটু রেস্টে রেখে দেবো 5 মিনিট মতো। একটা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। আর একটু নরম হয়ে গেছে। এইবার আমি ডোটা আর একটু মেখে নেব। একটু ময়দা নিয়েছি, একটু ভালোভাবে এবার ছড়িয়ে দেবো। আর এটা একটু বেলে নেবো রুটির মতো করে। রুটির মতো না, রুটির থেকেও পাতলা হবে এটা। এই রুটিটা কতটা পাতলা করেছি আপনাদের দেখাচ্ছি। এরকম পাতলা করে নিতে হবে। আর এইভাবে বানালে এটা খুবই সহজ। আর আমি একটা ব্রাশ নিয়েছি, তেল ব্রাশ করে নেবো একটু উপরে।
আর বন্ধুরা, এই চারিধার একটু এইভাবে একটু কেটে নিতে হবে। তা আমি তার আগে আমি তেল ব্রাশটা করে নিয়েছি, সাইডে এখনও তেল আমি লাগাইনি। আপনারা এই তেল লাগানোর আগেই এটা করে নেবেন। ভালোভাবে তেলটা একটু লাগিয়ে নিচ্ছি, খাস্তাটা ভালো হবে। ময়দা এর ওপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োও দিয়ে নিতে পারেন। আর এই ময়দাটা একটু হাত দিয়ে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি, একটা ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি এই রোলের মতন করে এইভাবে রোলের মতন করে এইভাবে সব পাকিয়ে নেব। আর এই ধারটা একটু জল হাত এইভাবে জল লাগিয়ে নিচ্ছি। এবার এইটা মুখটা ভালোভাবে আটকে দেবো যাতে না খুলে না যায়। এই সাইডটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে আর এক সমান করে এইভাবে সব কেটে নেব। এভাবে আমি পুরোটা সব কেটে নিয়েছি। একটা তুলে দেখাবো আপনাদের কেমন হয়েছে। কত সুন্দর লেয়ারটা এসছে দেখছেন। আর এইটা একটু এবার আমি হাত দিয়ে এইভাবে চেপে দেবো।
এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। দেখছেন বন্ধুরা, সব খাজাগুলো রেডি হয়ে গেছে আমার বানানো। এইবার আমি এইগুলো নিয়ে এবার সোজা উনুনের ধারে চলে যাব। কড়াইটা বসিয়ে নিলাম, উনুন জ্বলে গেছে। এক বাটি চিনি নিয়েছি। এবার আমি চিনির শিরা বানিয়ে নেবো একটা। এই চিনিটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি, আরেক বাটি জল দিয়ে দিলাম, দু বাটি জল দিলাম। চারটে এলাচ নিয়েছি, এলাচটা একটু ফাটিয়ে আর দিয়ে দেবো। এলাচটা দিয়ে দিলাম। এই চিনির শিরাটা এবারে একটু দেখে নেব। হাতে দিলে এক তারের মতন এরকম উঠবে, তখনই বোঝা যাবে শিরাটা হয়ে গেছে। এবার একটু চিনিটা যাতে রসটা বসে না যায় তার জন্য লেবুর রস নিয়েছি, রসটা দিয়ে দিচ্ছি। এবার চিনির শিরাটা হয়ে গেছে, লাভিয়ে নিচ্ছি। খাস্তাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব, তারপরে খাস্তাগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার খাস্তাগুলো ভেজে নেবো। এক একটা করে দিয়ে দেবো। এই চারটে আগে ভেজে নিই, তারপরে বাকিগুলো ভেজে নেব। খাস্তাগুলো এক এক করে কত সুন্দর সব ভেসে উঠছে, কি সুন্দর ফুলে উঠছে, দেখছেন? আর তেলটা এই সময় একটু এইভাবে দিতে হবে, এইভাবে করে একভাবে দিতে হবে, তাহলে এগুলো ভালোভাবে ফুলে যাবে আর খাস্তাগুলো সুন্দর হবে।
এবার আমি তুলে নেব। আর কত সুন্দর লেয়ারগুলো এসছে দেখছেন? একইভাবে সবগুলোই ভেজে নেব। আর বন্ধুরা, এই খাজাগুলো ভাজতে গেলে একটু সময় নিয়ে ভাজতে হবে, আর আঁচটা একটু অল্প করে দিতে হবে, বেশি জোরে দিলে হবে না। আস্তে আস্তে করে আঁচটা দিয়ে আর ভাজতে হবে, তাহলে খাজাগুলো খেতেও ভালো হবে আর মুচমুচেও হবে। বড় খাজাটা বানিয়ে একটু বেশি হয়েছিল, এরকম ছোট ছোট সাইজের একটু খাজা বানিয়েছি, এইগুলোও ভেজে নেবো। আপনারা চাইলে এরকম সাইজেরও বানিয়ে নিতে পারেন। মিনি খাজা বলে এগুলো। এগুলোও সুন্দর লাগবে দেখতে, খেতেও সুন্দর লাগবে। একইভাবে শুধু রুটিটা একটু ছোট করে বেলে নিয়ে করলে ওই একইভাবেই করলে হয়ে যাবে। খাজাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, আর চিনির শিরাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে খাজা এই রসের মধ্যে ডুবাবো এইভাবে, আর এইভাবে সব মাখিয়ে মাখিয়ে এক একটা করে রেখে দেবো। আর বন্ধুরা, সামনের রথযাত্রা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে জগন্নাথ ঠাকুরকে দিতে পারেন। আপনাদের এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।